আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকের এই ভিডিওটা হলো বেকার ভাইদের জন্য, যারা বেকার বসে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমার মতো অনেকেই বেকার ছিলেন বা আছেন এখনও, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই যে এই ভিডিওটা করার কারণ যে বেকারত্ব দূর করার জন্য। তো যারা বেকার বসে আছেন তারা বেকার বসে না থেকে তারা অল্প কিছু হাঁস দিয়ে শুরু করতে পারেন। আপনার দেখা গেছে আপনার দুইশো হাঁস বা একশো হাঁস বা পঞ্চাশটা হাঁস নিয়ে সারাদিন সারাদিন তো আপনার বসে সময় কাটে বা দেখা গেছে ঘুরে ফিরে সময় কাটে, তাই না? তো ওই হিসাবে আপনি যদি করতে পারেন যে একশো হাঁস বা দুইশো হাঁস নিয়ে এরকমভাবে একটা পুকুরের দ্বারা বসে রইলেন বা একটা নদীর ধারে বসে রইলেন বা একটা বিলের ধারে বসে রইলেন, মানে যে জায়গায় এরকম কচুরি পানা বা শামুক টামুক আছে এরকম একটা জায়গার মধ্যে আপনি বসে রইলেন, তো দেখা গেছে আপনার জন্য লাভ, খুবই লাভজনক ব্যবসা হবে একটা। দেখা গেছে আপনার একটা হাঁস আপনার ছয় মাসে ডিম পারে, খাকি ক্যাম্বেল হাঁস আপনার ছয় মাসে ডিম পারে দেয়। তো যদি ছয়টা মাস আপনি কষ্ট একটু করেন তাহলে দেখা যাবে যে ভালো একটা বেনিফিট আপনার এই জায়গা থেকে আসবো। তো এই ভিডিওটা যারা দেখবেন আশা করি সবাই একটু ভাববেন, এই কথাটা মাথায় একটু নিয়ে হেরে ভাববেন, চিন্তা করবেন যে আমি যদি এরকম সংসারে একটা হাল ধরতে পারি বা আমি যদি দুইটা টাকা ইনকাম করতে পারি তাহলে তো এটা আমারই লাভ হবে, তাই না? তো এরকম একটা চিন্তা ভাবনা করে সবাই একটু খেয়াল করবেন ভিডিওটা। তো ভিডিওটা আমি লং করব না। তো এই যে আমার হাঁসগুলো দেখেন কি সুন্দরভাবে সারাদিন এরকমভাবেই খাওয়া দাওয়া করাই, সারাদিন তারা এরকমভাবে পানির মধ্যে খাওয়া দাওয়া করে, শামুক খায়, পোকামাকড় খায়, এই যে কচুরিপানা আছে এগুলা খায়, মানে আমাদের যে কচুরিপানা বলে, জানি না আপনাদের কি বলে, তো যারা যে জায়গা থেকে দেখবেন তো সবাই বুঝে নেবেন এই যে কচুরিপানা এগুলা, এই যে পানাগুলা খাইতেছে এখন তারা। মোটামুটি দিনে আগে দিতাম তিন বেলা খাবার, আমি যখন বাচ্চা বোর্ডিং করছি তখন খাবার দিছি হাঁসগুলাকে তিনবার, তো এখন আমাকে একবার দিলেই হয়। মানে সন্ধ্যার টাইমে দেখা গেছে বিকালবেলা আমি ধরেন যখন হাঁসগুলো বন্ধ করবো তখনকার এই আপনার ধরেন খাবার দিতে হইতেছে একবেলা। তো দেখা গেছে আর দুই বেলা খাবার আমার লাগতেছে না, বা আপনার যদি পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে তাহলে একবেলা খাবার দিতে হবে না হাঁসকে, যদি পুকুরে বা খালে বা নদীতে যদি এরকম ই থাকে। তো এই হলো বিষয়। এই যে এই যে আমার হাঁসগুলো, একটা হাঁস দেখায় আপনারে, এই যে দেখেন একটা হাঁস, এই যে কি সুন্দর শামুক খুঁজতেছে, এই যে সে শামুক খুঁজতেছে, এনে সবগুলো হাঁসই শামুক খুঁজতেছে। দেখবেন যে যে হঠাৎ করে পায়ে যাব, পায়ে গেলে আমান শামুক তারা গিলে খাইয়ে ফেলতে পারে। তো আপনার কোনো কষ্ট করা লাগবে না, শুধু খালি বৈশা বৈশা সময় কাটানি, এটাই এলো কষ্ট। তো আপনি ওই সময় অন্য কোনো কাজ করতে পারেন, হাঁসগুলো এক জায়গায় রাইখা বা নেট চারে সাইড দিয়ে নেট দিয়ে বেড়া দিয়া, তো ওরকম জায়গা মতো সিস্টেম করে থুয়ে আপনি ঘরের কাজ করতে পারলেন। তো আসলে আমার মতে যারা এগুলা করতে চান, যারা আগ্রহী, হ্যাঁ তারা করতে পারেন, অনেক লাভজনক একটা ব্যবসা। একটা হাঁস আপনার তিন মাসে তিন মাসের তিন মাসে মোটামুটি এরকম সাইজের আইসা পড়ে। এই যে এগুলো তিন মাসের হাঁস, সাড়ে তিন মাস তিন মাসের হাঁস ধরেন আপনার এরকম ওই যাই পরে, ওই যে সে শামুক পাইছে, এই যে শামুক খাইলো।
এই সাদা রঙের হাঁসটা দেখেন, সে হামুক খুঁজে হামুক খাইতেছে। তো আসলে আপনারা একটু মাথায় চিন্তা করে দেখেন, মাথায় একটু ভালো মতো চিন্তা করে দেখেন যে আসলে সংসার জীবনটা অনেক কঠিন। তো তো দুনিয়ার মধ্যে চলতে গেলে টাকারও দরকার আছে, টাকা ছাড়া দুনিয়ার দাম নাই, এটা তো সবাই জানেন। তো এটা একটু মাথায় রেখেন যে যদি আপনার হাতে যখন দুই চার পাঁচ লাখ টাকা হবে তখন আপনারা সবাই মোটামুটি মূল্যায়ন করবে বা আপনি একটা কিছু করতে পারবেন ব্যবসা বাণিজ্য। তো এই হলো বিষয়। তো আপনি হাঁস পালন করলে দেখা গেছে একশো হাঁস যদি আপনি পালন করতে পারেন, পাঁচ ছয় মাস যদি পালন করতে পারেন, তাহলে মোটামুটি একটা হাঁস আপনার পাঁচশো টাকা করে বিক্রি করতে পারবেন। তাহলে দেখা গেছে একশো হাঁস পালতে গেলে একটা লাভ বেরোলো, দুইশো হাঁস পাললে আরেকটা লাভ বেরোলো। যখন আপনি পাঁচশো এক হাজার দুই হাজার হাঁস পালবেন তখন আলহামদুলিল্লাহ একটা ভালো একটা প্রফিট আসবে আপনার। তো তখনকার আপনার খুব ভালো একটা পজিশনে চলে যেতে পারবেন আপনি অল্প কিছু দিনের মধ্যেই। আপনার হাঁস পালন করে অনেক লোকের ভাগ্য পরিবর্তন হয়েছে। দেখা গেছে আপনার চার মাস পাঁচ মাস হাঁস পালন করে সে কোটিপতি হয়ে গেছে। তো এরকম একটা বিষয় গেছে বিষয় হয়েছে। তো আমি নিজেও আলহামদুলিল্লাহ অনেক লাভবান, কারণ আমি নিজেও হাঁস পালন করে অনেক লাভবান হয়েছি। লাভবান বলতে প্রথম তো তো আসলে আলহামদুলিল্লাহ এই হিসাবে আমি অনেক লাভবান, কারণ আমার হাঁসগুলো এখন মাশাআল্লাহ আমি যত টাকা ইনভেস্ট করছিলাম এত টাকা আমি তুলতে পারছি। তারপরে এই হাঁসগুলো আছে আমার লাভ হিসাবে। তো এনে মোটামুটি দেখা গেছে হাঁসগুলো বিক্রি করতে গেলেও একশো হাঁস বিক্রি করতে গেলেও মোটামুটি দেখা গেছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো আমার থাকবো এই হাঁসগুলো যখন আমি বড় করে বিক্রি করবো। তো এই হলো আমার লাভ ভাই, বুঝছেন। মানে দুই তিন মাসে যদি আমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আসলে লাভ থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, মানে আমার মতে। তো জানি না আপনাদের মতো কি, তো যার যার মতামত প্রকাশ করবেন, কমেন্ট করে জানাবেন যে এরকমভাবে খাওয়াইলে কত টাকা খরচ হয় বা না হয়, বা কী লাভ হয় বা না হয়, এটা সব কিছু বিস্তারিত একটু জানায়েন আমাদের কমেন্ট করে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।